দেখো সবাই, আল্লাহ চাইলে কি না পারে। আমার পিছনেই আছে একটি ঈগল পাখির বাসা, যেখানে আছে একটি ঈগল পাখির বাচ্চা। এই ঈগল পাখিটার বাচ্চা প্রতিদিন 1 থেকে 1.5 কেজি মাংস আর মাছ খায় এখানে বসে বসে। আল্লাহ তাকে খাওয়ায়। অথচ আমরা সৃষ্টির সেরা মানুষ, আমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা 2-3 দিন যাবত কিছু না খেয়ে রাস্তার পাশে শুয়ে আছে। অথচ আল্লাহ একটা ছোট্ট পাখিকে তার বাসায় বসিয়ে বসিয়ে তাকে খাওয়াচ্ছে। তো আমি এই ঈগল পাখির বাচ্চাটাকে গত 2 দিন আগে দেখছিলাম, এখন আবার এসেছি তাকে দেখার জন্য। হঠাৎ আমার মনে পড়লো যে এই ঈগল পাখিটা এত খাবার কোত্থেকে খায় আর কিভাবেই বা পায়, মা ঈগলটা কোত্থেকে এত খাবার জোগাড় করে এই ঈগল পাখিটার জন্য। আমি একটু চিন্তা করলাম, চিন্তা করার পর আমি বুঝলাম যে আসলে এটা আল্লাহ তাকে খাওয়াচ্ছে। আমরা মানুষরা যেখানে 1 কেজি মাছ কিনতে হিমশিম খেয়ে যাই এই মুহূর্তে, এখনকার সময়ে, আর সেখানে এই ঈগল পাখিটা এখানে বসে বসে মাছ খাচ্ছে, বিশাল বড় বড় মাছ খাচ্ছে। তো আসলে এটা আল্লাহর একটি রহমত, আল্লাহ চাইলে সবই পারে। অবশ্যই এই ভিডিওটা শেয়ার দিয়ে মুসলিম ভাইদের কাছে পৌঁছে দিবেন, যাতে করে তাদের ইমান আরো তাজা হয়। তো কিউট পাখিটাকে আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি, সবাই দেখুন। অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখে যাবেন সবাই।